ঘুম থেকে উঠে সোজা কিন্তু পুকুরের দিকে চলে যাচ্ছিলাম। দেখো বাড়ি থেকে কিন্তু অনেকটাই নিচু এই পুকুর পাড়টা, তার কারণ এইদিকে জলের পরিমাণটা যেহেতু বেশি, বন্যার সময় কিন্তু বাড়িতে জল উঠে যায়। তাই যতটা সম্ভব বাড়ি উঁচু করার চেষ্টা করে সকলেই। এই নিচে থেকে কিন্তু বাড়িটা অনেকটা উঁচু, তারপরে ঘর কিন্তু আরও অনেকটাই উঁচু, তারপরেও নাকি ঘর পর্যন্ত জল উঠে বন্যার সময়। আমাদের ওদিকে যে পরিমাণ বন্যা হয়, এদিকে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি বন্যা হয়। আর সেই বন্যার সময় কিন্তু ঘর বাড়িতে উঠোনে তো সব সময় জল থাকে প্রায়। দেখো আকাশটা একদম মেঘলা মেঘলা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে বলে। আর এখানেও আমাদের ওইদিকের মধ্যে কিন্তু অনেক দিন থেকে বৃষ্টি হয় না, ধান খেতে মেশিন দিয়ে জল দেওয়া হচ্ছে। বৃষ্টি হলে বেশ ভালোই হয়। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে কিন্তু ভিজে নিয়েছি। তারপরে দিদির আমার সকলের কিন্তু স্নান একদম কমপ্লিট, কারণ বৃষ্টিতে ভিজলাম আর এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, যদি আবার ঠান্ডা লেগে যায় সেজন্য কিন্তু মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি। আমার মায়ের, বাবার, দিদির, বড়দার সকলের স্নান কিন্তু একদম হয়ে গেছে। বাস্তিদের সাথে একটু সময় কাটালাম, বেশ ভালো লাগে কিন্তু। তারপরে এখানে কাল রাতে পায়েস করেছিল, সেই পায়েস খাওয়ার জন্য জেঠি কিন্তু অনেকক্ষণ থেকে ডাকছে। আমিও আসছি না, দিদিও আসছে না, কারণ আমরা বৃষ্টিতে ভিজে একদম স্নান করে নিয়েছি। তাই ভাবলাম না একটু একটু খেয়ে নেই, বৌদি আবার রান্না করছে। আর এই যে ম্যাডামকে দেখছো, ইনি কিন্তু বসেই থাকবে, খাবেন না কোনো কিছু। এইসব দেখলে বলে কিচ্ছু খায় না, শুধুমাত্র বসে থাকে। দিদিকে খুঁজতে খুঁজতে চলে এলাম আরেক জেঠু বাড়ি, কারণ দিদিকে আমি খুঁজে পাচ্ছি না, যেতে হবে ছোট জেঠু বাড়ি, আমার নিজের ছোট জেঠু বাড়ি। ওখানে দুপুরের খাওয়া দাওয়া রয়েছে। ও যে কোথায় গেছে ওকে আমি খুঁজেই পাচ্ছি না। এই জেঠু বাড়ি চলে এলাম, ভাবলাম দেখি এ বাড়িতে আছে কিনা। দেখেছো সকলের বাড়িতে কিন্তু এরকমভাবে রসুন রয়েছে, কারণ এদিকে রসুনের চাষটা এই সময় কিন্তু সকলের বাড়িতে হয়ে থাকে। আর হয়তো এক দেড় মাস আগেই ওদের রসুন উঠেছে, সেজন্য কিন্তু সকলের বাড়িতেই রসুন এভাবে ঝোলানো রয়েছে। কেউ কিন্তু রসুন এখনও বিক্রি করেনি। আমার বড়দার বাড়িতেও রয়েছে, ছোটো জেঠুর বাড়িতেও রয়েছে, সকলের বাড়িতে কিন্তু রসুন রয়েছে। এ বাড়িতে দিদি নেই, দেখা যাক কোথায় আছে, একটু খুঁজে দেখি। অবশেষে খুঁজে পেলাম। একা একা যে কোথায় ঘুরতে গেছিলো, কারণ ও তো ছোটোবেলাটা এখানেই কাটিয়েছে, সবাইকে ও চেনে, তাই কিন্তু এদিক সেদিক বেশ ভালোই বেড়াচ্ছে, কারণ সকলকেই চেনা জানা, সকলে ওকে কোলে রেখেছে। মোটামুটি যখন ওর 10-11 বছর হয়তো তখন থেকে কিন্তু আমাদের ওখানে ও থাকে।
আর এখানে দেখো আমি আর দিদি চলে যাচ্ছি ওই বাড়ি খাওয়া দাওয়া করার জন্য। মা বাবা সকালে চলে গেছে, রান্না বান্নার সময় ওরা করেছে, আর এখন আমি আর দিদি শুধুমাত্র খেতে যাচ্ছি। এখানে দেখো এটা হলো এই বাড়ির ভাস্তা হয়, আর এক ছোট রয়েছে ও ঘুমিয়েছে। আর এখানে খেতে বসে পড়েছি আমরা, যেহেতু মা খাবে তাই নিরামিষ, কিন্তু আজ শনিবার সকলে কিন্তু একদম নিরামিষ। এটা হচ্ছে এবাড়ির বৌদি, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা কিন্তু বসে রয়েছে। দেখো বাড়ি আসার সঙ্গে সঙ্গে ও মনে হচ্ছে কয়েকদিন আমাকে দেখেনি। বাড়ি আসার সঙ্গে সঙ্গে অন্য কোনো কথা নেই, সোজা কোলে গিয়ে এরকমভাবে থাকলো বেশ অনেকক্ষণ। ওর মনে হচ্ছে পিসি যদি আবার চলে যায়, পিসি তো আমাকে রেখে একবার চলে গেল, আবার যদি চলে যায়, অনেকক্ষণ দেখেনি, সেজন্য কিন্তু এই যে এরকম করছিল। তারপরে বড় ভাস্তিকে সন্ধেবেলা ও পড়তে বসছিল, আমাকে বলছিল একটু দেখিয়ে দাও। যদিও এদিকের একটু হলেও আলাদা পড়াশোনাটা, তবুও চেষ্টা করছিলাম যতটা সম্ভব দেখানোর। আলাদা বলতে শুধুমাত্র দু একটা অক্ষর আলাদা, তাছাড়া কিন্তু একই রকম, আর একটু উচ্চারণটা একটু আলাদা, তাছাড়া কিন্তু কোনো অসুবিধা হয় না। তারপরেও সকলের মুখে শুনতে শুনতে ওই দু তিনটে অক্ষর কিন্তু আমরাও শিখে গেছি। তাই ওকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু ফাইভে পড়ে, এখন পড়াশোনার চাপটা একটু বেশি। আমরা এসেছি পরে পড়াশোনা তো লাটে তুলে দিয়েছে। আজ ভাবলাম একটু পড়াশোনা করাতে বসাই, কারণ এই সময় পড়াশোনা না করলে কখন আর করব। এই যে দেখো এটা ওদের বাংলা বই। এখানে কিন্তু প্রায় সব কিছু আমাদের ওখানকার মতোই, দু একটা অক্ষর তোমরা একটু আলাদা দেখতে পাবে আর উচ্চারণটা একটু আলাদা। আর এখানে কিন্তু ছোট থেকেই বাচ্চাদের হিন্দিটাও শেখানো হয়, যেটা আমাদের ওখানে শেখানো হয় না। ওদের কিন্তু ক্লাস 5 থেকেই হিন্দি দিয়ে দেওয়া হয়। তারপরে চলে এলাম রাতে খাওয়া দাওয়া করতে আরেক জেঠু বাড়ি। আরেক জেঠু বাড়ি বলতে সকালে যেই জেঠু বাড়িতে দিদিকে খুঁজতে এসেছিলাম, সেখানে রয়েছে আজকে খাওয়ার নিমন্ত্রণ। চলো তাহলে খাওয়া দাওয়া করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করো, শেয়ার করো।